ক্যালেন্ডারে চলছে আষাঢ় মাস, কিন্তু সিলেটবাসী এখনও ভালো বৃষ্টির স্বস্তি পায়নি। ভ্যাপসা গরমে হাঁসফাঁস অবস্থা পুরো অঞ্চল জুড়ে। তারপরও ঘন ঘন বিদ্যুৎ বিভ্রাট জনদুর্ভোগকে আরও প্রকট করে তুলেছে। গত সপ্তাহখানেক ধরে sylhet মহানগর থেকে শুরু করে জেলা ও উপজেলার বিভিন্ন এলাকায় দিনে ঘন ঘন বিদ্যুৎ যাচ্ছে। তীব্র গরমের সঙ্গে বিদ্যুতের এই লুকোচুরিতে নাগরিক জীবন অতিষ্ঠ। দিনভর কর্মব্যস্ত মানুষের দুর্ভোগ তো আছেই, সবচেয়ে বেশি কষ্টে আছে শিশু, বৃদ্ধরা এবং এইচএসসি পরীক্ষার্থীরা। দিনে ও রাত্রে মাত্রাতিরিক্ত বিদ্যুৎ বিভ্রাটের ফলে ঘুম হারাম হয়ে গিয়েছে নগরবাসীর। জানা গেছে, sylhet নগরীর উপশহর শিবগঞ্জ, টিলাগড়, বালুচর, ঈদগাহ, সাপ্লাই, চৌকিদিঘি, মদিনা মার্কেট, আখালিয়া, শেখঘাট, কুয়ারপাড়, তালতলা, বন্দরবাজার সহ প্রায় সব এলাকায় চলছে চরম বিদ্যুৎ বিভ্রাট। গ্রাম অঞ্চলের পরিস্থিতি আরও খারাপ। জকিগঞ্জ, গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, কোম্পানীগঞ্জ, ফেঞ্চুগঞ্জ সহ অনেক উপজেলায় দিনে 4-5 বার করে বিদ্যুৎ চলে যাচ্ছে। কোনো কোনো দিন টানা 4-5 ঘন্টা, কখনো কখনো তার চেয়েও বেশি বিদ্যুৎ না থাকারও ঘটনা ঘটছে। বিশেষজ্ঞরা বলছেন, বিদ্যুৎ ব্যবস্থায় দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাব এবং উৎপাদন ও বিতরণ ব্যবস্থার ত্রুটির কারণে পরিস্থিতি আরও জটিল হচ্ছে। এদিকে সাধারণ মানুষ দ্রুত সমাধান চেয়ে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। রাতের লোডশেডিং সীমিত করা, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠানে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ নিশ্চিত করা সহ একটি সুনির্দিষ্ট কর্মপরিকল্পনার দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। আষাঢ়ের এমন অস্বস্তিকর গরমে যদি শীঘ্রই বৃষ্টির দেখা না মিলে এবং বিদ্যুৎ পরিস্থিতির উন্নতি না হয়, তাহলে জনজীবন আরও দুর্বিষহ হয়ে উঠবে, এ নিয়ে সংশয় নেই কারো। বিদ্যুৎ বিভাগের তথ্য অনুযায়ী sylhet বিভাগে 220 মেগাওয়াট এবং sylhet জেলাতে রয়েছে 130 মেগাওয়াট বিদ্যুতের চাহিদা। অন্যদিকে চাহিদার অনুপাতে 66 মেগাওয়াট বা বর্তমানে 30% লোডশেডিং হচ্ছে। sylhet নগরীর তালতলা এলাকার বাসিন্দা ইউসুফ আলী ঝিনুক বলেন, দিনে গরম, কাজ করা যায় না, আর রাতে বিদ্যুৎ না থাকায় ঘুমানো যায় না। ফ্রিজ, ফ্যান, এমনকি পানির পাম্পও চলে না। বাচ্চারা অস্বস্তিতে কান্নাকাটি করে। সারোয়ার হোসেন নামের আরেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জানান, এক তো অসহনীয় গরম, তার মাঝে আবার বিদ্যুতের ভেলকিবাজিতে রাতে ঘুমাতে পারি না। সকালে ক্লাসে মন বসে না, laptop, mobile charge দেওয়া যায় না, পড়াশোনার ক্ষতি হচ্ছে। প্রতিদিনই লোডশেডিংয়ের সময়টা না জানায় প্ল্যানও করা যায় না। মুক্তার আলী নামক রিক্সা চালক বলেন, দিনে রোদে পড়ে কাম করি, রাতে ঘরে গিয়া যদি বিদ্যুৎ না থাকে তাহলে বিশ্রাম কই, ঘুম হয় না, আবার সকালে উঠেই রাস্তায় নামতে হয়। গরম আর লোডশেডিং একসাথে মাইরা ফেলতেছে।
রিকাইবাজার এলাকার ব্যবসায়ী মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, বিদ্যুৎ না থাকলেও ব্যবসা চালানো যায় না। ফ্রিজে রাখা জিনিসপত্র নষ্ট হয়ে যাচ্ছে। দিনভর তিন চারবার বিদ্যুৎ যায়, কখন আসবে তারও ঠিক নেই। এতে বেচাকেনাও কমে গেছে। নগরীর প্রাইভেট ক্লিনিক চিকিৎসক ডাক্তার ফারহানা ইসলাম সিলেট ভিউকে বলেন, হাসপাতাল ও ক্লিনিকে লোডশেডিং বড় সমস্যা। রোগী ওয়ার্ডে গরমে কষ্ট পাচ্ছে, ইনভার্টার বা জেনারেটর দিয়েও সবসময় সামলানো যায় না। রোগীদের সেবায়ও সমস্যা হচ্ছে। এদিকে sylhet পল্লী বিদ্যুৎ সমিতির নাম প্রকাশ না করার শর্তে এক কর্মকর্তা জানান, সারা দেশে গ্যাস সংকট ও উৎপাদন ঘাটতির কারণে সিলেটেও নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ সম্ভব হচ্ছে না। তীব্র গরমে চাহিদা বেড়ে যাওয়ায় বিদ্যুৎ সরবরাহ চাপ সৃষ্টি হয়েছে। এ বিষয়ে sylhet বিদ্যুৎ বিক্রয় ও বিতরণ বিভাগ পিডিবি নির্বাহী প্রকৌশলী প্রকৌশলী মোহাম্মদ তানভীর হায়দার সহ একাধিক কর্মকর্তার সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তারা ফোন রিসিভ করেননি। sylhet বিদ্যুৎ বিক্রয় ও বিতরণ বিভাগ 2-এর নির্বাহী প্রকৌশলী শামস ই আরিফিন লোডশেডিংয়ের বিষয়ে বলেন, এগুলো লোডশেডিং নয়, কাজের কারণে বা কোনো সমস্যার কারণে বন্ধ হয়েছিল। আন্নামা চৌধুরী, Sylhetview, Sylhet.